আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একদম মানে সারাদিন এতটা অসুস্থ ছিলাম, প্রচণ্ড মাথা ব্যথা, মানে মাইগ্রেনের ব্যথা মনে হয়, খুব খারাপ লাগতেছিল। তো সারাদিন আর ফোন অন করা হয় নাই, ভিডিও করা হয় নাই। সন্ধ্যার পরে এইমাত্র যাচ্ছি একটু বাইরে, টুকিটাকি বেশ কেনাকাটা আছে, কাজ আছে, সেগুলো সারতেই হবে, না হলে আবার কালকে সকালে বের হতে হবে। সকালে তো ওয়েদার খারাপ থাকে, নিজেরও দেখা যায় যে টুকিটাকি ঝামেলা থাকে, এর জন্য আর দেরি করলাম না, ভাবলাম যে না এখন বের হয়ে যাই। লিফটের মধ্যে কেমন যেন গরম লাগতেছে আজকে। এই যে চলে আসছি বাসার নিচে, মনে হয় সন্ধ্যার পরে বৃষ্টি হতে পারে, অন্ধকার অন্ধকার লাগতেছে। তো যাই, যাবো কাউসার ভাইয়ের দোকানে, সেখান থেকে যাবো একটু মিনা বাজারে, ইত্যাদি ইত্যাদি কাজ আছে। কি ব্যাপার লাইট দেয় না কেন, অন্ধকার লাগতেছে।
আমি চলে আসছি মিনা বাজারে। মিনা বাজারে আসলে আমার একটা মানে অসুবিধা যেটা হয়, কিনিব কিনিব না সেটা খেয়াল থাকে না। এই ঘুরে ঘুরে দেখতে থাকি দেখতে থাকি, আবার দেখা যায় নিতে নিতে তারপর আবার হাত পারে না, দেখা যায় রিক্সা পর্যন্ত যেতে হয়। ওদের বললে ওরা বাসা পর্যন্ত সার্ভিসের ব্যবস্থা আছে, কিন্তু আসলে কষ্ট দেই না যে না থাক নিজেই পারবো। এই করতে করতে দেখা যায় দুই হাত ভর্তি হয়ে যায়। এই আর আমি একটা পাকিস্তানি বিরিয়ানির মশলা খুঁজতেছিলাম, বাট কোনোভাবে খুঁজে পাচ্ছিলাম না। সেটা আবার এদিক সেদিক, আসলে রাঁধুনির অত্যাচারে অন্য মশলাগুলো আর মানে রাঁধুনির অত্যাচার মানে নেগেটিভ অর্থে বললাম না, আমিও রাঁধুনির সব কিছুরই পাগল, তারপরেও দেখা যায় অন্য মশলাগুলো আর খুঁজেই পাওয়া যায় না। তো যাই হোক, মোটামুটি মানে যেটুকু আমার হাতে পারে সেটুকু, আর যেটা যেটা চোখের সামনে পড়তেছে সেটা সেটা নিয়ে নিচ্ছি। এই আর আমি তো এই যে ফ্রাই প্যানগুলো দেখলেই মনে হয় এটাই আমার লাগবে, এটা না হলেই চলবে না, কিন্তু আর নিলাম না, কারণ এগুলো বাসায় যেগুলো আছে মোটামুটি চলে যাবে, এখন আর আপাতত কিছু লাগবে না, রান্নাঘর ছোট। এই হলো সন্ধ্যাকালীন অবস্থা। সাথে আমার লাইজল শেষ হয়ে গেছে, মনে ছিল না, তো সেটাও নিলাম। সাথে এই যে এই ছোটো আপুটাকে বললাম যে আমাদের দেশ তো স্বাধীন হয়ে গেছে, তুমি কালো পরছো কেন? এই তো হেসে কুটি কুটি। মানে মোটামুটি মিনাবাজার ওরা তো সবাই আমার ছোটো ভাই বোনের মতো সবাই পরিচিত। এই যতক্ষণ আমি থাকি দেখা যায় যে কেউ না কেউ কাছাকাছি থাকে, কথা বলতে বলতে আমি দেখা যায় যে জিনিসপত্র যেটা লাগে পারচেস করি। এই হলো মানে মিনা বাজারের অবস্থা। মানে মিনা বাজার হওয়ার পর থেকে আমি কিন্তু স্বপ্নে তার একবারও যাই নাই, কারণ ওদের আমার মানে ম্যাক্সিমাম প্রোডাক্ট পাওয়া যায় না, প্লাস ওদের বিহেভিয়ারও আমার কাছে ভালো লাগে না। এইটা যারা আমাদের নিয়ে ব্যবসা করবে তাদের যদি বিহেভিয়ারটা ভালো না হয় তাহলে খুব খারাপ লাগে। তো যাই হোক, এই যে মিনা বাজারে আজকে কিন্তু একদম ভরপুর অবস্থা, কারণ বেশ কয়টা দিন খুব অল্প সময় নাকি খোলা ছিল। আমি ভাবছিলাম যে সব সময় মনে হয় বন্ধ, কিন্তু ওরা বললো যে না আপা, খুব অল্প কিছু টাইমের জন্য খোলা হয়েছিল, কারণ মিনা বাজারের সামনেই থানা, তো থানাটা তো আবার ইদানিং বন্ধ আছে। যাই হোক, আমার মনে হচ্ছে সিকিউরিটির একটা ব্যাপার স্যাপার তো থেকেই যায়। এই হলো অবস্থা।
আর আমি একটু পাস্তা খুঁজতেছি, এসে আবার এই যে পাস্তা পাস্তা করে বাসায় আসলে ওদের রান্না করে দেওয়ার জন্য। ওরা তো আবার ভাগনা ভাগ্নি সবাই মানে খালামণির হাতের পাস্তা লুডুস খুব পছন্দ করে। তো যাই হোক, সেটা আবার আমি খুঁজে খুঁজে নিয়ে আসলাম বিস্কিটের সম্ভারে। আমার তো চিজ বিস্কিট একটু ঘরে থাকতেই হবে, সেটা আবার নিলাম। বিস্কুটের সুখ দুঃখ আবার ওর সাথেও আমার পাশে কিন্তু আছে, অলরেডি আমরা ছবিও উঠছি। ওর কাছে আবার আমি একটু আলাপ করতেছি যে এটা হলে ভালো হয়, ওটা খারাপ হয়, এটা চেঞ্জ করলে ভালো হয়, এরকম। তো এগুলো নিয়ে তো ভাবলাম যে না, হাত আর পারবে না, আর খুব একটা বেশি মানে বাড়ানোর দরকার নেই, লাগলে আবার কালকে আসবো। কারণ কোনো অফার থাকলে সেটা সাধারণত শুক্রবার শনিবার মেবি মানে চালু থাকে। এই কাজে শুক্রবারে যে সব নিতে হবে এমন কোনো ব্যাপার না। তাই আমি কাউন্টারে চলে আসলাম। এদের আবার এখন মনে হয় স্টাফ একটু কম। এটা আমার ম্যানেজার ভাই, ম্যানেজার ভাইও ভালো, মানে সব কিছু রেসপন্স করে বা কোনো কিছু বললে সেটা মনোযোগ দিয়ে শোনে। তো এখানে আসলাম, সেখান থেকে আসলাম হলো এনআর ডেন্টালের ওদের যে মেডিসিনের দোকানটা হয়েছে আমাদের একদম বি ব্লকের মাথায় ডাচ বাংলা ব্যাংকের সামনেই। এটা কিন্তু আমাদের নিজস্ব মেডিসিনের দোকান বললে মানে বলা চলে, কারণ যেহেতু আমাদের এরিয়ার মধ্যে হয়েছে, এনআর ডেন্টাল থেকেই এই এনআর ফার্মেসিটাও করছে, যদি আমি ভুল না করে থাকি। এই তো এখানে সব রকমের ওষুধ পাওয়া যায়। আগে যেমন আমাদের ওষুধের জন্য একদম রায়েরবাগ মাথায় চাঁদপুর ফার্মেসিতে যেতে হতো, এখন কিন্তু আর সেটা যেতে হয় না। ম্যাক্সিমাম ওষুধই, কারণ আমার তো ডাক্তাররা যে ওষুধগুলো লেখে সাধারণত সব ওষুধ এক দোকানে পাওয়াই যায় না, কিন্তু আমি কিন্তু এই ফার্মেসিটা হওয়ার পর থেকে মোটামুটি সব ওষুধই ওনাদের কাছে পাই। আমার এমন কখনো হয় নাই যে এই ওষুধটা বলছি নাই, কারণ আমার ডাক্তার বেশ আনকমন ওষুধই আমার জন্য প্রেসক্রাইব করে। তা আমি একটু সবাইকে বলবো যে যারা আমার ভিডিওটা দেখেন, এনআর ফার্মেসি যেহেতু আমাদের এরিয়াতে নতুন হয়েছে, এই স্টাফও অনেক, প্লাস সব কিছুই ভালো, মানে একটা পূর্ণাঙ্গ ফার্মেসির যে সুযোগ সুবিধাগুলো থাকা দরকার সবগুলো কিন্তু এখানে আছে। এখানে আসলে আমার মনে হয় কেউ নিরাশ হবে না।
এই তো বাজার ঘাট সব করে চলে আসলাম বাসায়। লিফটের মধ্যে অলরেডি মিশনকে ডাক দিয়ে বাজার দিয়ে দিছি, কারণ আমার ওষুধ কেনা, তারপরে যে বিস্কিট কেনা, এগুলো হয়েছিল না, আবার গেছিলাম দোকানে, পরে যে চলে আসলাম বাসায় তড়িঘড়ি করে। এখন আবার বাজার ঘাট সব নামাতে হবে। গরমে যা তা অবস্থা, উফ, বাইরে যে কি মানে হাতে আতে না, এই একটা ঝামেলা। আব্বু খোলো, আম্মু আসছে।
এই তো এইমাত্র চলে আসলাম বাসায়। আমি একটু ফ্যান অফ করি, না হলে কথা একদম শব্দে। এই যে পাস্তা নিয়ে আসলাম, এসা বাসায় এসে বলে যে আপু পাস্তা থাকলে আমি ওদের রান্না করে দিতে পারি, এই জন্য পাস্তা আবার তিনটার সাথে একটা ফ্রি। এই পাস্তাটা হলো বাংলাদেশি পাস্তা, এটা আনলাম। আনলাম ডিপ্লোমা দুধের প্যাকেট 4 প্যাকেট, সাথে আনলাম হলো পিৎজার জন্য ময়দা, কারণ আমার বাসায় যদি আবার আটা থাকে, আটা দিয়ে পিৎজাটা আমার কাছে ভালো লাগে না করতে। আনলাম চিজ বিস্কিট, সাথে আনলাম হলো শানের চিকেন বিরিয়ানি মশলাটা, যদিও আমার রাঁধুনিরটাই ভালো লাগে, তারপরেও এটা আনলাম। আর লুডুস কেন যেন মন মতো পাচ্ছি না, ডেকোর এটাই আনলাম। ও তাও আবার আরেকটা জিনিস, সসেস আনার কথা মনে নাই, সসেস শেষ হয়ে গেছে। সাথে নিয়ে আসলাম হলো চিনি। আর অনেক দিন হলো, অনেক দিন না, এই কয়েকদিন হলো তো আবার নাগেট শেষ হয়ে গেছে, এই জন্য আবার এক প্যাকেট নাগেটও নিয়ে আসলাম।
সাথে আছে হলো সস। আর এই যে লাইজল শেষ হয়ে গেছে, এর জন্য এবার আবার আনলাম স্যাভলন। স্যাভলনটাই আমার কাছে ভালো লাগে, সাথে তো বিস্কিট থাকবে অ্যাজ ইউজুয়াল। মিশন মাহিনের ব্রেড, কলা, আর সাথে আছে আমার কেক। আর এখানে আছে যে তিনটা ইলিশ মাছ। ইলিশ মাছগুলা জাস্ট নিয়ে মজ্জমের সাথে দেখা হয়েছে, কিছুতেই মানলো না, না ভাবি আজকে ভালো, আজকে নেন। তা দেখি যে না একদম মানে শক্তই আছে, খুব ভালো মাছগুলা, এর জন্য নিয়ে নিলাম। তো ভাবলো, বলতেছে ডিম নাই ভাবি, স্বাদ হবে অনেক। এখন ও মাছ আমাকে খারাপ দেয় না, সবসময় ভালো মাছই দেয়। আমি আবার মাছ নাড়তেছি এখন, খায় দেয় কাজ নাই। তো যাই হোক, এই তিনটা মাছ নিয়ে আসলাম, একটা হয়তো কালকে রান্না করবো ভাবছি, আর দুইটা হলো ডিপে না হয় রাখবো। আর এখানে আবার একদম বোনলেস গোস পাইছিলাম মিশনের, এটা আবার 2 কেজি নিয়ে আসলাম, কারণ আজকে তো শুক্রবার, বৃষ্টি বৃষ্টি ছিল, বাজারে যাওয়া হয়েছিল না, এর জন্য আবার এখন গেলাম। তা যে দেখলাম যে না নিয়ে যাই। কি যেন বলে রিয়াদ, যে ও বললো যে ভাবি গোসটা বেশ ভালো, এখন আর বের করবো না, এটা ফ্রিজে অমনি থাকবে। আর হলো ইলিশ মাছগুলো পলিথিনে পলিথিনে একদম মোড়ায় না হয় রেখে দেই, একটা কেটে রাখতে চাচ্ছি, তাহলে মনে হয় ভালো হবে, না হয় অমনি রাখবো, খালা এসে কাটবে। মাছগুলো আমার কাছে বেশ ভালো লাগতেছে। আর এগুলো আমার অ্যাজ ইউজুয়াল ড্রাই গ্রোসারি, যেগুলো সপ্তাহের, এই মোটামুটি এক সপ্তাহে আমার এই জিনিসগুলো টুকিটাকি লেগে যায়। এই আর পাস্তাটা সাধারণত এশার কথা মনে করে কেনা হয়েছে, এশা এসে বাচ্চাদের রান্না করে দিতে পারে। এই হলো আমার সন্ধ্যাকালীন আয়োজন ছিল আজকে। মাছগুলো যদি মজা না হয় তো মজ্জেমের খবর আছে, ও তো আমার ভিডিও দেখে, ভিডিও দেখে বুঝবেনি। আমি জাস্ট সিলাই নিয়ে আসছি, মজ্জেমের যে ছোট ভাইটা আছে অসীম, ওকে বলছি, ও সিলাই দিছে, জাস্ট কাটি নাই, কাটা না হয় খালারাই কেটে দিবে। এই হলো আমার সন্ধ্যাকালীন বাজার।
বাজে 9টা, এই মাত্র বাসায় আসছি, জাস্ট শুধু বাজারগুলো নামায় যার যার মতো জায়গায় দিয়ে দিলাম। এই আর কেমন যেন মাথার মধ্যে একটা পেইন ছিল, মানে মাসের প্রথম দিকেই তো বাজারগুলো আমি সব করে নেই সাধারণত। এবার তো এই যে ঝামেলার কারণে, তারপর মিনা বাজার বন্ধ ছিল, এগুলোর কারণে বাজার ঘাট আর করা হয়েছিল না। তো যাই হোক, তো ভাবলাম যে যেগুলো না করলেই না, এই সেগুলো না হয় করে ফেলি। এই হঠাৎ করে ছেলেরা থাকে না, আবার হঠাৎ করে মেহমান টেহমান চলে আসলে তখন দেখা যাবে যে ঝামেলা হয়ে যাবে। তো যাই হোক, সব কিছু গোছগাছ করে জায়গার জিনিস সব জায়গায় রেখে এখন আবার ছেলেদের জিজ্ঞেস করবো। আজকে সকাল থেকে ফোন ধরা হয় নাই, মোবাইল ভিডিও করা হয় নাই, প্রচণ্ড পরিমাণে মাইগ্রেনের ব্যথা ছিল, কেন যেন আর ভালো লাগতেছিল না কিচ্ছু। ভাবলাম যে যাক আজকে আর ভিডিও টিডিও এই বেলা আর করবো না, মানে শেষের বেলার জন্য সব কিছু রেখে দিছিলাম। এর জন্য মানে কোনো কিছু আর সকালবেলা থেকে করা হয়নি। সকালে দুই খালাই, না না সরি, এক খালা আসছিল না সকালবেলার খালা, ওনার মেয়ে মনে হয় আসছে ওনার বাসায়, এর জন্য মনে হয় আসে নাই, ফোনও করে নাই। তবে আমি শুনছি যে ওনার মেয়ে আসবে বেড়াতে। তো যাই হোক, মেহমান আসলে তো সবাই ব্যস্ত থাকেই, আর দুইটা খালা রাখলে যেহেতু সুবিধা, অনেকে আছে যে এক খালাকে দিয়ে সব কাজ করায়। আমি আবার সাধারণত দুইটা খালা রাখি এই কারণে যে কোনো কারণে একজন যদি কোনো অ্যাবসেন্ট থাকে আরেকজনকে দিয়ে যেন ম্যান্ডেটরি কাজগুলো হয়ে যায়। তো যাই হোক, পরের খালাটা এসে রান্না করে দিছে গরুর গোশত, ছোট মাছ আর ভাত।
অ্যাজ ইউজুয়াল এইটা এখন ছেলেদের খাবার দিয়ে দিব, আর পরে সকালের খালা আর আসে নাই। আর ওই যে বললাম যে মাইগ্রেনের ব্যথার কারণে আর ফোনটা ধরা হয় নাই, তো সন্ধ্যার পরে যেয়ে অ্যাজ ইউজুয়াল যা যা ছিল সব করে নিয়ে আসলাম, যাতে কালকে কোনো কারণে মানে সকালবেলা আবার বেগ পেতে না হয়। এই হলো অবস্থা। তো যেহেতু 9টা বাজে, আর আর মানে ভিডিওটা বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।